হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব, বসন্ত উৎসবের ব্লগ। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে বসন্ত উৎসবে যাব। বন্ধুরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে।
হাই গাইস, টাটা।
হ্যাঁ, আমাকেই শুধু এসে কুকুর ধরছে, এই ধরছে, ওই ধরছে।
হ্যাঁ,
এই প্রথম আমরা কোথায় যাচ্ছি বলো?
এই সকালে জীবনে সে বসন্ত উৎসবে যাচ্ছি আমরা, কোনোদিন এরকম বেরাইনি,
এই প্রথম আমরা কোনোদিন এর আগে যাইনি। ইচ্ছা আছে ওটা যাওয়ার।
আর আমাদের ছেলেগুলি যা বাবা, সকাল থেকে রান্না বান্নাতে বসে যেতে হবে। এখন বাজারে, কিন্তু কি করবো এখন এসে রান্না করতে হবে।
এসে রান্না করতে হবে আবার।
যাচ্ছি, চলো।
অন্য
তোমাকে তো ঢেকে গেছে।
ও ঠিক আছে, সামনে থাকলে থাকবেই।
বন্ধুরা, এই যে আমরা বসন্ত উৎসবে যাচ্ছি। এই যে আমাদের জামাইবাবু আসে না, খালি দুর্গাদির পেছন পেছনই ঘোরে। পচাদা।
সবাই।
দেখো বন্ধুরা আমরা যাচ্ছি, ওই মোড়টাতে সবাই দাঁড়িয়ে আছে, ওখানেই যাব আমরা। বসন্ত উৎসবে খুব সুন্দর আয়োজন করেছে, দেখতে থাকো বন্ধুরা। ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম, তবে কোনো সাউন্ড দিতে পারছি না, দেখতে থাকো তোমরা। দেখো এখানে সবাই একসাথে জমা হয়েছে, আমরাও এসেছি, সবাই আবির মাখছে। যেহেতু বসন্ত উৎসব, সুন্দর করে সাজুগুজু করেছে সবাই, ভীষণ ভালো লাগছে। এই দেখো বসন্ত উৎসব র্যালি বেরিয়েছে। দেখো ছোট ছোট বাচ্চারা, ব্যায়াম পার্টি, দেখতে থাকো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। দেখো কত সুন্দর দুদিকে দুটো পাখা নিয়ে দুটো মেয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর ওই দেখো আসছে আমাদের গোপাল সোনা, খুব সুন্দর সাজিয়ে গুজিয়ে ভ্যানে করে গোপাল সোনাকেও সাথে নিয়ে যাওয়া হচ্ছে ঘুরু ঘুরু করতে আমাদের সাথে। তোমাদেরকে দেখাচ্ছি গোপাল সোনাকে। এই যে দেখো বন্ধুরা, ছাতার নিচে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সাথে আবির সাজানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। দেখো কি সুন্দর ভ্যানের মধ্যে বসিয়ে সাজুগুজু করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গোপাল সোনাকে, সবার সাথে তারাও ঘুরবে। দেখো বন্ধুরা তবে এইরকম কোনো অনুষ্ঠানে আমরা কখনোই যাইনি, এই বছর ফার্স্ট আমরা এই অনুষ্ঠানে যোগ দিয়েছি। দেখো মেয়েরা কত সুন্দর নাচছে, আর পেছনে দেখো ছোট ছোট পুচকিগুলো সদ্য নাচ শিখেছে, তো এত ভালো লাগছে সেজেগুজে। দেখো কত ছোট ছোট বাচ্চা, ভীষণ ভালো লাগছিল। তবে এর সাথে যে গানটা ছিল সেটা দিতে পারলে আরও বেশি ভালো লাগতো দেখতে তোমাদের, কিন্তু কি করব বলো বন্ধুরা, দিতে পারছি না। তোমরা তো জানো গান দিলে কি হবে, তার জন্যে এই আরেকটা হচ্ছে নাচের গ্রুপ, এরাও খুব সুন্দর নাচছে। সারাটা রাস্তা এইভাবেই নাচতে নাচতে যাচ্ছে সবাই, কেউ ছবি তুলছে, কেউ ক্যামেরা করছে। আমিও একটু ক্যামেরা করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তবে এটা একটু লাইভও চালিয়েছিলাম। দেখো বন্ধুরা, সবাই একসাথে গানের তালে তালে নাচতে নাচতে যাচ্ছে, খুব সুন্দর মজা হলো। দেখো বন্ধুরা, সারাটা রাস্তা এইভাবে নাচতে নাচতে গেছে। আর এই মেয়েটা ভীষণ সুন্দর নাচছিল জানো তো, গানটাও খুব সুন্দর বাজছিল, কিন্তু দিতে পারলাম না। খুব সুন্দর নাচছে। আর পুচকিগুলোকে দেখো কত সুন্দর শাড়ি পরে পুচকিগুলোও নাচছে। রাস্তা দিয়ে সবাই দেখতে দেখতে যাচ্ছে। দেখো বন্ধুরা, যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লাগছে। এই যে আমার যা আর হচ্ছে মামন সিংহ, আমাদের বান্ধবী, চশমা পরে দেখো ও একটু ছবি তুলছিল, ক্যামেরা করছিল। সারাটা রাস্তা এইভাবেই নাচতে নাচতে গেছে, আর এগুলোই আমরা তুলছিলাম। ভালো লাগছিল জানো তো বন্ধুরা, গানের সাথে নাচছিল তো খুব ভালো লাগছিল।
এই দেখো রাস্তায় প্রচণ্ড লোকজন, এই সময়টাতে রাস্তাতেও ভিড় হয়ে গেছিল। দেখো কত সুন্দর করে নাচছে, দেখতেও খুব ভালো লাগছিল বন্ধুরা। সবাই নাচতে নাচতে যাচ্ছে। দেখো আমাদের বান্ধবীও নাচছে, আমার যাও নেচেছে, সবাই নাচতে নাচতে যাচ্ছে। আর এত সুন্দর গান বাজছিল, সবাই মোটামুটি নাচের ইয়েতেই ছিল। তবে আমি ক্যামেরা করতে ব্যস্ত ছিলাম, তোমাদের সাথে যেহেতু শেয়ার করব বসন্ত উৎসবটা। দেখো সবাই নাচছে, সবাই। দেখো বন্ধুরা, এবার একটা মোড়ে এসে দাঁড়িয়েছি, সবাই একসাথে নাচবে গোল করে, সেই জন্যে। দেখো সবাই একসাথে গোল করে নাচছে। আমার যা বান্ধবী আরও যারা যারা ছিল প্রত্যেকে নেচেছে এখানে, আর আমি ক্যামেরা করছিলাম। দেখো কত সুন্দর করে গোল করে নাচছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। সবাই আবির ওড়াচ্ছে, নাচছে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর করে সবাই গোল করে নাচছে। গানটাও খুব সুন্দর বাজছিল, কিন্তু গান তো দিতে পারলাম না, এটাই তোমরা দেখো। দেখো সবাই মিলে একসাথে নাচ, দেখো খুব সুন্দর লাগছিল সবাই যখন একসাথে নাচছিল।
দেখো বন্ধুরা, সবাই একসাথে নাচলে ভীষণ লাগে বলো। দেখো বন্ধুরা, নাচ করছে সবাই, কত সুন্দর লাগছে, দেখতে থাকো তোমরা। এইদিকে দেখো গোপাল সোনা বসে আছে, সবাইকে এখান থেকে প্রসাদ দিচ্ছে বন্ধুরা। আর দেখো গোপাল সোনার সামনে কত রকম আবির সাজানো, সবাই গোপাল সোনাকে দর্শন করো। আর দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, বসন্ত উৎসব শেষ। ভীষণ ভালো লাগলো, ভীষণ মজা করলাম, ভীষণ এনজয় করলাম। তোমরা এতক্ষণ দেখছো সব্বার ইউটিউব চ্যানেল। এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।